শ্রীমদ্ভগবদগীতা অধ্যায় বারো, ভক্তিযোগ। এই অধ্যায়ে শ্রীকৃষ্ণ ভক্তির শ্রেষ্ঠত্ব ব্যাখ্যা করেছেন। অর্জুন জানতে চান, পরম পুরুষকে কি নিরাকারভাবে জ্ঞানযোগে উপাসনা করা শ্রেয়, নাকি সাকার রূপে ভক্তিভাবে উপাসনা করা শ্রেয়? অর্জুন: হে কৃষ্ণ, যারা সদা তোমার সাকার রূপের উপাসনা করে আর যারা নিরাকারে ব্রহ্মভাবনায় স্থিত থেকে উপাসনা করে, এদের মধ্যে কে শ্রেষ্ঠ? শ্রীকৃষ্ণ: যারা আমার উপরে মন নিবদ্ধ করে, সর্বদা ভক্তিভাবে আমাকে উপাসনা করে, আমি তাদের শ্রেষ্ঠ জ্ঞানী মনে করি। তবে যারা নিরাকার ব্রহ্মকে উপলব্ধি করার চেষ্টা করে, তারা কঠিন পথে চলে, কারণ নিরাকার উপলব্ধি সাধারণ মানুষের জন্য অত্যন্ত কঠিন। শ্রীকৃষ্ণ বলেন, তুমি যদি আমার প্রতি একাগ্রভক্তি রাখতে পার না, তাহলে ধীরে ধীরে সাধনার মাধ্যমে চেষ্টা করো। যদি তাও না পারো, তাহলে আমার জন্য কর্ম করো। শ্রীকৃষ্ণ: যদি তুমি কর্মফল আমার উদ্দেশ্যে উৎসর্গ করো, তবেই আত্মশুদ্ধি হবে। ভক্তি সর্বশ্রেষ্ঠ পথ, তবে যদি তা সম্ভব না হয়, তাহলে জ্ঞান চর্চা করো। জ্ঞান হতে ধ্যান, ধ্যান হতে কর্মত্যাগ, আর কর্মত্যাগ থেকে শান্তি। এরপর শ্রীকৃষ্ণ বলেন, ভক্তের লক্ষণ: যারা ঈর্ষাহীন, ক্ষমাশীল, দয়ালু, অহংকারহীন, সমবেদনায় পূর্ণ, সুখে দুঃখে সমান, যারা সবকিছু ত্যাগ করে ভগবানের আশ্রয়ে থাকে, তারা পরম ভক্ত। শ্রীকৃষ্ণ: যে আমার প্রতি শ্রদ্ধা রেখে এই ভক্তিযোগ অনুসরণ করে, সে আমার প্রিয়। তোমার মধ্যে যদি এই গুণগুলো থাকে, হিংসাহীনতা, দয়া, সংযম, ত্যাগ, স্থিরতা, তবে তুমি আমার প্রিয় ভক্ত। উপসংহার। শ্রীকৃষ্ণ এখানে বোঝাচ্ছেন, আত্ম উন্নয়নের শ্রেষ্ঠ উপায় হল ভক্তিভাবে ঈশ্বরের উপাসনা। নিঃস্বার্থভাবে ভগবানের প্রতি প্রেম ও সমর্পণই জীবনের পরম লক্ষ্য। যে ব্যক্তি